আখের মেশিন দেখেছেন আখ মারাই মেশিন হ্যাঁ মোটা মোটা সব রডের মতো থাকে না আখ সেগুলোকে মেশিনের মধ্যে গড়িয়ে ঢুকিয়ে দেয় আর দুটো চাকা থাকে তার মাঝখানে ঢুকিয়ে দিলে শুধু চাকাটা ঘোরাতে হয় সব রস বেরিয়ে আসে আমরা ওই চাকাটা ঘোরাতে চাইছি ঘুরবে চাকা ঘোরাবেন চাকা যত তৃণমূল এক আছে তাদের সব রাস নিউরে বার করে দিতে হবে এটা বাংলার মানুষকে সুখে নিয়ে যাওয়ার হয়েছে মাদ্রাসার বিষয় কারষনা ভাড়া দিয়ে দিয়েছে কলেজ সার্ভিস কারষনা ভাড়া দিয়ে দিয়েছে তাহলে 12 বছর যদি স্কুলে কলেজে শিক্ষক নিয়োগ না হয় 15 বছর এসে স্কুলে সেই মাদ্রাসায় ছাত্র ভর্তি হবে না তাহলে গোটা দেশে বিজেপি নতুন শিক্ষা আইন নিয়ে এসে নতুন শিক্ষানীতি নিয়ে এসে গোটা দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ বিদ্যালয় তুলে দিচ্ছে আর মমতা ব্যানার্জি মাদ্রাসা তুলে দিচ্ছে কারণ যেখানে বারো বছরে শিক্ষক থাকবে না সেখানে পনেরো বছরে কোনো ছাত্র থাকবে না তখন এই সিন্ডিকেট রাজে তৃণমূল নেতারা মনে করছে কি মজা স্কুলের মাঠ স্কুলের জমি স্কুলের গাছ স্কুলের বাড়ি এই সবগুলো বছর যখন তাম্পন সরকার ছিল আমরা বলেছিলাম স্কুলে পড়তে পারে এমন বয়সের মেয়েরা কেউ স্কুলের বাইরে থাকবে না আর এখন মতিহা দিদি মিলে বলছে তোমরা স্কুলে থাকবে কেন লকডাউন থেকে এখন পর্যন্ত ছুটি ছাটা করে দিয়ে এমন অবস্থা করেছে যেখানে স্কুলগুলো থেকে ড্রপ আউট হচ্ছে ছেলেমেয়েরা অন্য রাজ্যে গিয়ে পড়ে যায় শ্রমিক হচ্ছে আমাদের এই বাংলাকে আমরা তিল তিল করে গড়ে তোলার চেষ্টা করেছিলাম আমরা সব করেছিলাম এখন বলি না কিন্তু জোরদার জমিদারের বিরুদ্ধে লড়াই করে আমরা বলেছিলাম লাঙল যা জমি তা দেবাগা থেকে অপারেশন বর্গা ভূমি বন্টন করেছি চোদ্দ লক্ষ একর জমি যারা ভূমি কৃষক তারা পেয়েছে পায়ের তলায় একবার মাটি খুঁজে পেলে মানুষ মাথা তুলে দাঁড়াতে চায় আর মাথা তুলে দাঁড়াতে হলে শিক্ষার প্রয়োজন হয় শুধু শিক্ষা দিতে হবে না তাহলে যারা পড়াশোনা করলো তারা যাবে কোথায় চাকরির চায় তাহলে কল প্রার্থনা করে তুলতে হবে আমরা যেমন শুধু ভূমি সংস্কার না ক্ষুদ্র মাঝারি সেচের ব্যবস্থা করে এক ফসলি জমিতে দুই ফসলি তিন ফসলি করেছি আমাদের কৃষকরা মেহনতি মাথায় ঘাম পায়ে ফেলে তারপরে ফসল ফলায় একদিকে সেই ফসলের দাম পাচ্ছে না তখন নতুন দুই একান গরসভায় বলেছিলেন কৃষা আমাদের কী অবস্থা আর অন্যদিকে বীজের দাম সারের দাম কীটনাশকের দাম ডিজেলের দাম সেচের দাম বিদ্যুতের দাম হু করে বাড়ছে একশো পাঁচ আগে কেনার জন্য জেসিআই ছিল জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া ভারত সরকার ধান কেনার জন্য ছিল এফসিআই ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া এখন এই বিজেপি আর তৃণমূলের রাজত্বে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার নাম আর শোনা যায় না ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার নাম শোনা যায় না আমরা পঞ্চায়েত করেছিলাম যাতে কৃষকদের গ্রামের মানুষদের গরিব গুরুদের পাশে আপদে বিপদে পঞ্চায়েত থাকে আমরা বলেছিলাম শুধু লোকসভা নয় শুধু বিধানসভা নয় গ্রামে গ্রামে গ্রাম সভা আর শহরে পৌরসভা আজকে দাঁড়িয়ে সেটা নীতিরাজের আখড়া হয়ে গিয়েছে মমতা ব্যানার্জি গ্রাম সভা থেকে বিধানসভা চৌপাট করেছেন আর মোদী রাজ্যসভা লোকসভা চৌপাট করেছে এখন সামনে লোকসভা নির্বাচন আমরা বলি সাধারণ নির্বাচন কিন্তু এই নির্বাচনটা কোনো সাধারণ নির্বাচন না এটা অসাধারণ নির্বাচন ওই যে বিজেপি বলে না ওয়ান নেশন ওয়ান ভোট এক জাতি এক ভোট আসলে এইবারের নির্বাচন হচ্ছে ওদের দিক থেকে বিজেপির দিক থেকে এই ভোট শেষ ভোট এরপরে ভোট মানুষ দিতে পারবে কিনা পার্লামেন্ট থাকবে কিনা জনপ্রতিনিধি থাকবে কিনা এই সব ভেঙে চুরমার করে দিচ্ছে নতুন পার্লামেন্ট ভবন তৈরি করছে কিন্তু পার্লামেন্টের মধ্যে কোনো আলোচনা হয় না আর যখন পার্লামেন্টে কোনো আলোচনা হয় না আইন পাশ হয়ে যাচ্ছে বাজেট পাশ হয়ে যাচ্ছে কোনো আলোচনা হচ্ছে না তখন সড়কে নামতে হয় কৃষকদের মারার জন্য আর আদানি আম্বানির জন্য তিনটা কৃষি বিল নিয়ে এসেছিল টাকা জানেন লকডাউনের সময় থেকে কোন সময় থেকে কৃষকরা আজও উঠছে हरियाणाে দিল্লিতে পাঞ্জাবে উত্তর করেছে ওই আইমпортаে কথা বলেছিল কৃষকদের মান্ডি কৃষকের ক্ষতিতে বলেছিল ওরা আদানি আম্বানি থেকে চেয়েছে। কৃষক তার ফসলের দাম পাবে না কেন ন্যূনতম সহায়ক মূল্য হবে না কেন কেন সারে ভর্তুকি দেওয়া হবে না কেন সারের কারোবাজারি হবে এসব প্রশ্ন কে করবে এসব প্রশ্ন যাতে না হয় সেজন্যই বিজেপি তৃণমূল মিলে বলেছিল বিধানসভায় লোকসভায় পার্লামেন্টে আর অ্যাসেম্বলিতে কোনো লাল ঝান্ডার প্রতিনিধি যাতে না থাকে তাহলে কৃষকের কথা কেউ বলবে না বেকারদের কথা বলবে না মজুরদের কথা বলবে না মা বোনদের কথা বলবে না এই জন্যই ওরা ছোট ভক্ত কোটি কোটি ব্যবসায়ী চিটফন্ডের মালিক কলれ কালো সঙ্গের মালিক খেলোয়াড় দাশঙ্গ হচ্ছে নায়ক নায়িকা গায়ক গায়িকা ভোটে দেখানোর জন্য অনেক কেনা দা করিয়ে দেয় আর কারুজেwidetilde বলবে এই দেখো তৃণমূল কংগ্রেসের চমক দিল এই দেখো বিজেপির চমক দিলো কিসের চমক আজকে তৃণমূল পার্টি দািকা বসে আছে জালভাগের একবা করছে যে কখনো না কখনো বিজেপির এমএলএ ছিল বা ইউপি ছিল বা এখনো বিজেপির এমএলএ আছে সে এখন তৃণমূলের প্রার্থী। আবার বিজেপির যে প্রার্থী তালিকা বের হচ্ছে দেখবেন তার মধ্যে যে তৃণমূলের ছিল সে এখন বিজেপিতে আছে। এই ঘর থেকে ও বেরিয়ে যাচ্ছে। আর ভোটের সময় দেখায় বিজেপি আর তৃণমূলের মধ্যে কত লড়াই হচ্ছে কত ঝগড়া হচ্ছে টেলিভিশনের চ্যানেল একটা অ্যাঙ্কর একজন মালিক একটা সম্পাদক এক কিন্তু মাঝখানে দুটো ভাগ করে দিয়ে এদিকে বিজেপি এদিকে তৃণমূল যেমন হয় যেমন ভারত পাকিস্তান হয় এরকম ভোটের আগে বিজেপি আর তৃণমূলের মধ্যে একটা নাটক দেখাতে চায় কিন্তু আসলে কি লড়াই হচ্ছে লুটেরা কখনো লুটেরাকে ধরে চোর কখনো চোরকে ধরে এই জন্য আমরা বলেছিলাম গত বছর চোর ধরো জেল ধরো বাংলার পুলিশ তৃণমূল করলে চুরি করুক ধর্ষণ করুক ফোন করুক তাকে ধরবে না আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে পানি কেসে মিথ্যা মামলায় জড়া হয় ওই জন্য করেছিল না ডাযা কেস দিয়ে দে পানি কেস দিয়ে দে হাজার হাজার ছেলে মেয়েদেরকে তারা মিথ্যা মামলা দিয়েছে এমনকি তৃণমূল করে তাদেরও ছেলেদেরকে ঢুকিয়ে দিয়েছে ভয় পাওয়ানোর জন্য আমরা বলছি সিপিআইএম যেটা মানে মিথ্যা মামলা সব প্রত্যাহার করা হবে এবং যারা জেল বন্ধী আছে মিথ্যা তাদের সবাইকে মুক্তি দেওয়া হবে এটা হচ্ছে বামফ্রান্তর সালে যখন বামফ্রান সরকার এসেছিলো আমরা সব রাজনৈতিক বন্দীর মুক্তি দেওয়ার কথা বলেছিলাম এবং প্রথম ক্যাবিনেট বৈঠকে সবাইকে মুক্তি দেওয়া হয়েছিল কারণ জেলগুলো তো খালি করতে হবে কারণ জেল যদি খালি না হয় বেকসুর লোকেরা যারা আছে তাদের যদি খালাস না করি তারা এতগুলো তৃণমূলের সব খেয়ে যে চুরি যে চুরি করে দর্শন করে মোটা সোটা হয়েছে ওদের জায়গা কোথা হবে ওদের রাখার জন্য তো জায়গা নতুন নতুন রাতারাতি জেল তৈরি করা হবে না ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বলেছে এই পঞ্চায়েত কাটমানি কন্ট্রাক্টের টাকা কালভাটের টাকা ঘরের টাকা একশো দিনের কাজের টাকা রেশনের দুর্নীতি

চাকা এই যত তৃণমূলের চর আছে তাদের সব রাস নিউড়ে বার করে দিতে হবে ওটা বাংলার মানুষকে শুষে নিয়ে যে